নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, সিভিক ভলেন্টিয়ারের চাকরি অনেকেরই স্বপ্ন, কারণ সিভিক ভলেন্টিয়ারের চাকরিতে এখন বেতনও বাড়িয়ে দেওয়া হয়েছে। মাস গেলে একটা মোটামুটি একটা টাকা বেতন পান আপনারা এবং চাকরি একদম ষাট বছর পর্যন্ত করে দেওয়া হয়েছে। এছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা, পেনশন থেকে শুরু করে অবসরকালীন এককালীন টাকা, সমস্ত কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়। তো সিভিক ভলান্টিয়ারের চাকরি অনেকেই করতে চান, কবে এর রিক্রুটমেন্ট হবে বা রিক্রুটমেন্টের প্রসেসে আপনারা অংশগ্রহণ করতে চান, তো আপনাদের জন্য খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকার নতুন করে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করতে চলেছে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। তো তেইশে এপ্রিল এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। তো যদি আমাদেরকে দেখাই যে প্রতিদিন যে সংবাদপত্র রয়েছে, সেই প্রতিদিন সংবাদপত্র তেইশে এপ্রিল প্রকাশ করা হয়েছিল। দেখতে পাচ্ছেন আরও সিভিক নিয়োগ রাজ্যে প্রায় একশো সিভিক ভলান্টিয়ার নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, জরুরি ভিত্তিতে এই সিভিক ভলান্টিয়ার নিয়োগ করা হবে। ইতিমধ্যেই এর বিষয়ে অর্থ দপ্তরের অনুমতি মিলেছে। দ্রুত নিয়োগের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গিয়েছে। আবার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, রাজ্যে ফের সিভিক নিয়োগ, চাকরি অন্য পদেও ছাড়পত্র দিল মন্ত্রিসভা। এই পদগুলিতে খুব দ্রুত নিয়োগ করা হবে বলেই সূত্র মারফত খবর। একশো চোদ্দোটি পদে নিয়োগের ছাড়পত্র দিল মন্ত্রিসভা। বুধবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক বসেছিল। সেখানে পূর্ব মেদিনীপুরের দীঘাতে নবনির্মিত জগন্নাথধাম মন্দির প্রাঙ্গণের আশেপাশে যানবাহন এবং ভিড় নিয়ন্ত্রণের জন্য একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ ছাড়পত্র দেওয়া হয়েছে। বাকি চোদ্দোটি পদের মধ্যে রয়েছে হুগলির সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারের সংশ্লিষ্ট ক্যাডারের অধীনে বারোটি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ। এছাড়া পশ্চিমবঙ্গ আইনি সেবা সদস্যদের থেকে পরি পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের জন্য দুটি আইনি আধিকারিক পদ সৃষ্টি করা হয়েছে। এই পদগুলিতে খুব দ্রুত নিয়োগ করা হবে বলেই সূত্র মারফত খবর। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে সৈকত শহর দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। সৈকত শহরের সঙ্গে দীঘাকে সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাইছে রাজ্য। আগামী তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হবে। সাধারণের জন্য জগন্নাথ মন্দির খুলে দিলে সেখানে প্রচুর ভিড় হবে। সেই কথা মাথায় রেখে মন্দির প্রাঙ্গণের আশেপাশে যানবাহন এবং ভিড় নিয়ন্ত্রণের জন্য আগে থেকে থাকা একশোটি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ছাড়পত্র মিলেছে। তো এই সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং আবেদন খুব শিগগিরই শুরু হবে, ফর্ম ফিল আপ শুরু হবে। যখনই শুরু হবে সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এটাই ছিল লেটেস্ট আপডেট বর্তমানে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।